চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর ডিএফপি এর প্রকাশনা সমূহের পাঠক প্রিয়তা যাচাই এবং মান উন্নয়নে করণীয় শীর্ষক গবেষণাপত্রের মোড়ক উন্মোচন করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ সচিবালয়ে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে গবেষণাপত্রের মোড়ক উন্মোচন করা হয়। মোড়ক উন্মোচনকালে তথ্য সম্প্রচার উপদেষ্টা ডিএফপির প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাকাল অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সাল থেকে এ পর্যন্ত ডিএফপির প্রকাশিত সব ধরনের প্রকাশনা সংরক্ষণ করতে হবে। যেসব প্রকাশনা বর্তমানে ডিএফপির সংগ্রহে নেই সেসব প্রকাশনা দ্রুত সংগ্রহের উদ্যোগ নিতে হবে। তথ্য সম্প্রচার উপদেষ্টা ডিএফপির প্রকাশনার মান উন্নয়নে কাজ করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। গবেষণাপত্রে মোড়ক উন্মোচনের সময় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, ডিএফপির মহাপরিচালক খালেদা বেগম এবং মন্ত্রণালয়ের অধীন দপ্তর সংস্থার প্রধান প্রধানগণ উপস্থিত ছিলেন।